তারা চার দলীয় জোটে লাউ কুটু একসাথে ছিল জুলে অম্বল ছিল লাউ তরকারি খারাপ না কিন্তু আপনারা যে লাউ কুটু ইলেকশন করতে যাচ্ছেন সে লাউ কুটু ইলেকশনের আগে অনেকগুলো প্রসেস আপনাদের লাগবে এই জন্য হলো আমরা বাংলাদেশে কোন এই লাউ বিএনপি আর কদু এই জামাত এই দুটো কোন ইলেকশন দেখতে চাচ্ছি না এটা হলো নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে একই জোটে ছিল এখন এসে একটু ভয় করেছে যে আমরা বিরোধী তোমরা সরকারে এই ধরনের জিনিসগুলো বাংলাদেশের সামনে আরো বেশি স্পষ্টত হবে আর একটি দল তো তাদের হলো এক ফাঁ দিয়ে রেখেছে ইন্ডিয়ার মধ্যে আরেকটি দল দিয়ে রেখেছে এক পাকিস্তানের মধ্যে এই জন্য ছাত্রদের মধ্যে বা বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে স্লোগান তৈরি করতে হয় যেটা হলো অনেক দলেই আপনাদের সামনে স্লোগানগুলো নিয়ে এসেছে আমরা দিল্লিও চাই না আমরা দিল্লিও চাই না আমরা আসলে ঢাকাকে চাই আপনি কেন মেটনমেন্টে গিয়েছেন আপনি সাহাবাদে আসতেন আপনি জনতার কাতারে আসতেন আপনি যখন জনতা মাঠে তখন আপনি ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে আপনি হাজিরা দিতে হয়েছে কারণ গত পনেরো বছরে আপনি ক্যান্টনমেন্টের পিছনে দরজা দিয়ে হাজিরা দিয়েছেন ফলত আপনার ওই দিন বাধ্য হয়ে ক্যান্টনমেন্টে আপনাকে উপস্থিত হতে হয়েছে কিন্তু আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল আমরা ক্যান্টনমেন্টে যাইনি আমরা জনতার কাতারে ছিলাম আস্তে আস্তে করে এই বিষয়ে জনমত তৈরি করেছি কনসেনসাস কমিশনের মাধ্যমে কিভাবে বাংলাদেশে একটি নতুন রিপাবলিক নিয়ে আসা যায় সেই প্রচেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি ফলত এই দায় বাটা আমাদের দায়ভাটা হলো যারা যে রাজনৈতিক দল উপস্থিত হয়েছে তাদের এবং ইতিহাসে তাদের এই দায়টা দিতে হবে আর যদি দায় মুক্তি পেতে চান তাহলে এখনো সময় আছে এই সংস্থার প্রবিষনে যে রিপোর্টটা এসেছে সেটা জনগণের প্রাপ্য হিসেবে যেটা সাইন করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে জনগণকে আপনারা বুঝিয়ে দিন এখন এই সংস্কার প্রক্রিয়া যদি আমরা বাংলাদেশে এস্টাব্লিশ বাস্তবায়ন করতে না পারি তাহলে কি হবে বাংলাদেশে এক নম্বর একটা গৃহযুক্ত হবে এই গৃহযুদ্ধের মাধ্যমে বর্তমান যে জিওপলিটিক্যাল সিচুয়েশন রয়েছে আমরা এই গৃহযুদ্ধের ভার নিতে পারবো না রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন যে আপনারা জন বাংলাদেশের জনগণকে কোনো গৃহযুদ্ধের মধ্যে ফেলে দিবেন না দুই নম্বর বিষয় হলো বহিঃশক্তির ইনফ্লুয়েন্স গুলো আরো বাড়ার প্রক্রিয়াগত তার চলছে সেই জায়গা থেকে আমরা বলবো আপনারা লন্ডন হোক তারপরে হলো ওয়াশিংটন হোক অথবা বেইজিং হোক কোথাও দৌড়াদৌড়ি করবেন না ঢাকা ইজ ঢাকা হলো আমাদের সেন্টার দক্ষিণ এশিয়ার আগামীতে ঢাকাকে সেন্টার বানাতে হবে আমাদের এই শব্দ নিয়ে আমরা কাজ করছি যদি বিদেশে বেশি দৌড়াদৌড়ি করেন তাহলে বাংলাদেশের জনগণের সামনে আসলে জনগণ আপনাদেরকে হয়তো ঝাড়ু মিছিল দিয়ে ঝাড়ু দিয়ে ফিরাবে অথবা জুতা করবে এই জন্য হলো আপনাদের মান সম্মান রক্ষা করার জন্য নিজেদের বাচ্চার দিকে তাকিয়ে কথা বলার জন্য বাপ হিসাবে মা হিসাবে জনগণের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে তাহলে ভবিষ্যতে আপনাদের বাংলাদেশি কোনো স্থান নাই তাহলে এই সব বড় বড় পার্টি চলে গেলে নতুন নতুন জনগণ থেকে অটোমেটিক পার্টি গড়ে উঠবে আর এনসিপির যে ভবিষ্যৎ অনেক চিন্তা করে আমরা এটা জানি আমরা সরকার গঠন করব ভবিষ্যতে কারণ আমরা জনগনের মধ্যে থাকব জনগনের কথাগুলো বলবো জনগণ যখন আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবে এরই তো আমাদের পক্ষে কথা বলছে জনগণ আমাদেরকে ভোট দেবে কারণ আমরা কখনো পিছনে दर्जा দিয়ে cancelación না না পিছনে दर्जा দিয়ে কোনো বিদেশি大使িতও না আমরা জনগণের সাথে থাকবো ইনশাল্লাহ জনগণের সাথে আমাদের মৃত্যু হবে ইনশাল্লাহ ভবিষ্যতে এই জনগণের শক্তিকে যারা ব্যাহত করতে চায় জনগণের কনস্টিটিউশন বাদ দিয়ে কোনো দলীয় কনস্টিটিউশন বা ধর্মীয় কনস্টিটিউশন বা কোন ব্যক্তির কনস্টিটিউশন যদি বাংলাদেশে কেউ গাইড করতে চায় বাংলাদেশে তাদের জায়গা হবে না আর নতুন শক্তি যারা আসতে চায় বাংলাদেশে তাদের জায়গা হবে না কারণ বাংলাদেশের যে তরুণ প্রজন্ম আঠারো কোটি জনতা রয়েছে আমরা সাতচল্লিশে লড়াই করে ফেলছি একাত্তরে লড়াই করছি চব্বিশ কোশ্চিং নব্বই শরীর কোশ্চিং এক কয়টা লড়াই করবো আপনাদের কি আমাদের রক্ত চান শুধু এই হলো আপনাদের সামনে এখনও সুযোগ আছে এই যে অপরচুনিটিটা এসেছে রক্তপাত বন্ধ করবে কারণ আগামীটা রক্তপাত হলে আপনার সন্তানেরও রক্ত জড়বে আপনার যে বাচ্চা রয়েছে তারাও রক্ত জড়বে সব যদি বাংলাদেশে থাকে অনেক রাজনৈতিক তো তাদের কি বাইরে পাঠিয়ে দিয়েছে যারা সেলিব্রেটি রয়েছে তাদের বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দেয় আমরা বাংলাদেশে থাকবো আমরা বাইরে যেতে চাই না বাংলাদেশে আসলে আমাদের পড়তে হবে এছাড়া আমাদের কোনো অপশন নাই কারণ আপনার সুযোগ রয়েছে আমার যে ছাত্রের একদম তান্তিক লেভেলে যে কৃষক রয়েছে তারা এগুলি নাই বিদেশে চলে যাওয়ার পালিয়ে যে যারা শ্রমিক রয়েছে তাদের বিদেশে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই আমাদের সামনে যে সুযোগটা এসেছে আমাদের সামনে একটা কাজে লাগাতে হবে